আবির ভাই, দ্রুত মঞ্চে এসে অল্প পরিসরে নিজের গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের মাঝে বলবেন।
আসলে আজকে কি বলবো ভেবে পাচ্ছি না, খুবই অল্প সময়ে কথা বলবো। প্রকৃতিপক্ষে সময় ব্যবস্থাপনাই জীবন ব্যবস্থাপনা। প্রথমেই হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাই ঢাকা নতুন সদ্যই বলতে পারি রিসেন্ট গঠন হয়েছে জেলা বোর্ডকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। ভাইয়া স্বপ্ন দেখতেন BD Clean ঢাকাকে স্বাবলম্বী করার জন্য। আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে স্বাবলম্বী হওয়ার এই আয়োজনটা হচ্ছে তার প্রমাণ। অনেক লিডাররাই অনেক বিষয়ে কথা বলে গেল, আমার পয়েন্ট ছিল লিডারশিপ। আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে না এটা নিয়ে আপনাদেরকে কিছু বলা দরকার, কারণ এই যে এত সুন্দর একটি প্রোগ্রাম করতেছেন, ছিলাম কতজন আমরা গত সদস্য সম্মেলন চারশো প্লাস, আজকে সাতশো প্লাস সদস্য আমরা এখানে আছি। তিনটি বিষয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে can you feel and platform. আমরা লিডার ঠিক আছি, লিডারশিপ ডেভেলপমেন্ট হওয়া উচিত, ডেভেলপমেন্ট হওয়া উচিত। দ্বিতীয় নাম কথা হচ্ছে সিলেকশন ওয়ার্ড মানে শব্দ। আমরা হচ্ছে লিডার হয়েছি, মিসাইল মারছি জাপানে, যাচ্ছে আমেরিকায়, হচ্ছে না? তৃতীয় নাম্বার হচ্ছে ব্রেন। আমি আমার ব্রেনকে মিতব্যয়ী হতে দিব না। ব্রেন যত নিউরন খরচ করব আমার ব্রেন তত প্রসার পাবে। এই যে একটা প্ল্যাটফর্ম, বর্তমান সময়ে পুরো বিশ্বে একমাত্র প্ল্যাটফর্ম যারা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত কার্যক্রম করে যাচ্ছে। সো আমাকে মনে হয় বর্তমান সময়ে বাস্তবমুখী কার্যক্রমে এইখানে আপনার ব্রেন প্রতিভাকে কাজে লাগানো উত্তম। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোলাপ ভাইকে।